নমস্কার, উৎসবপ্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটি নতুন দিনের নতুন সকালে হাজির হয়ে গেলাম। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল ছটা মতো বাজে। আমি তো সকাল সকাল উঠে সমস্ত ঘরের আশেপাশে কাজকর্ম আরম্ভ করে দিয়েছি। তো এখন প্রথমেই আর কি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিই, প্রত্যেক দিন যেটা করি আর কি। তো প্রথমেই ঘর বারান্দা ঝাড় দিই, তারপরে উঠোন টুঠোন ঝাড় দিই, বাড়ির বাইরে ঝাড় দিই, তারপরে এসে আর কি কলতলাটা পরিষ্কার করি, তারপরে সদরের যে দুয়ার দ্বারটা আছে সেখানটা ধুয়ে দিই। তো এইসব করার পর তারপরে থালা বাসন মাজতে বসি। এটা হচ্ছে প্রত্যেক দিনের সকালের একই রুটিন আর কি। তো এগুলো এক এক করে এই তো কাজে লেগে পড়েছি। প্রথমেই এক এক করে ঘরগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে উঠোনের দিকে যাব আর কি। এদিকে তোমাদের দাদাভাইও গিয়েছিল হাঁটতে, তো ও এসে পড়েছে। তো জল গরম করবে, কিন্তু মানে সসপ্যানটা আর কি আগের দিন সন্ধ্যাবেলা চা করেছিলাম, তো তার জন্য নামানো আছে আর কি। তো সেই কারণে তোমাদের দাদাভাই আবার হাঁড়িটা করে জল গরম করছে, কারণ সবাই সকালে জল গরম খাওয়া হয়। তো আবার মা এসেছে আর কি, তো মাও খায় জল গরম সকালে। তো সবাই এক গ্লাস করে জল গরম খাওয়া হয়। লেবু মানে গরমের দিনে আর কি লেবু দিয়ে খাওয়া হয়, নয়তো শীতকালে এমনিই জল গরম খাওয়া হয়। সব সময় তো আর লেবু থাকে না, যখন থাকে হয়তো তখন খাওয়া হলো। কিন্তু ফ্রিজে একটা লেবু আছে, তোমাদের দাদাভাই হয়তো জানে না, তো সেই কারণে ও প্লেন জলই এখন কদিন গরম করছে। তো ওই লেবুটা বলে মানে বলতে হবে আর কি যে খেয়ে নেওয়ার কথা। তো এবার জল গরম করতে যাচ্ছে আর কি। তো আমারও ঘর বারান্দাগুলো ঝাঁট দেওয়া হয়ে গেল, এবার উঠোনের দিকে যাব। আর এদিকে রান্নাঘরটা আমি যথারীতি ঝাঁট দিতে চলে ঢুকে পড়েছি আর কি। তো তার জন্যই তোমাদের দাদাভাই ওয়েট করছে, কারণ ও জল গরম করবে, তারপরে চা করবে। তো রান্নাঘর আমার ঝাঁট দেওয়া হয়ে গেল। ও আবার এদিকে মাকে একটু ব্রাশের মধ্যে টুথ পেস্ট দিয়ে দিল আর কি, কারণ মা তো একা পারছে না এক হাতে ব্রাশ ধরে এক হাতে পেস্ট লাগাতে, তো তার জন্য তোমাদের দাদাভাই একটু লাগিয়ে দিল। তো জল গরম করুক, আমিও আমার কাজ করতে থাকি। তো তারপরে কাজের মধ্যেই একবার খেয়ে নেবো জল গরম।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে কটা বাজে, দশটা পাঁচ। তো সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে আসতেই পারিনি তোমাদের সামনে। তো দেখো এই তো ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে দিয়ে সব জড়ো করছি। এবার ঘর দোর মোছামুছি করব। আর থালা বাসন সব মাজা হয়ে গেছে। আর এই দেখো বালতি করে জল নিয়ে চলে এসেছি। আজকে নাতা দিয়ে মুছবো, আজকে আর লাঠি দিয়ে মুছবো না। আর এই দেখো থালা বাসন সব মেজে নিয়েছি, সমস্ত মাজা হয়ে গেছে। তারপরে এখানে সব ভিজিয়ে দিয়েছি, কাপড় জামা কাচা হবে। কাপড় জামা বলতে এই তো ছেলে আর মা যে ঘরটায় থাকছে আর কি, ওই ঘরে বিছানার চাদর টাদর, তারপরে শাশুড়ি মায়ের বিছানার চাদর টাদর, তারপরে লেপ কম্বলগুলো সব রোদ্দুরে দিয়ে আসলাম। এই সমস্ত হচ্ছে। এখনও খাওয়া দাওয়া হয়নি, এগারোটা পাঁচ, জানি না হয়তো আর খাওয়া দাওয়া হবে না, একেবারে দুপুরবেলায় ভাত খাওয়া হবে। তো চলো এবার আস্তে আস্তে করে কাজকর্মগুলো করি। আর একটা রুগী মানুষ নিয়ে আসলে তার তো ঝামেলা আছে, তাই না? তো করি আস্তে আস্তে, কিছু করার তো নেই, তাই না বলো? ঠিক আছে চলো আস্তে আস্তে করে কাজকর্ম করি, তারপর আবার তোমাদের সামনে আসছি।
বাবা কালকে খেয়েছিল মা ফল,
হুম, ও দুটো ও বেশি খায়নি।
বেশি খায়নি। বলছে তুমি খাও, তুমি খাও।
হুম
সন্দেশ খেয়েছিল একটু। আমি কাল পরশু দিন যখন ফলগুলো কিনে নিয়ে চলে আসছি, বাবা কেমন মন করবার করছিল যে বাবাকে একটা, তখন এসে মনে করছে বাবাকে একটা লেবু দিলে গাড়িতে বসে বসে খেতে খেতে যেত।
হুম, ঠিক আছে।
আবার যখন ফল কিনে নিয়ে আসবো অত বাবা হামেশাই আসবে বলুন।
হুম,
আর আমি এবার ওই ব্রিজের ধার থেকেই নিয়ে চলে আসবো ফল, ওখানেই তো ভালো, তাই না?
কোথাও গেলে আর গেলে।
হুম, বাবার জন্য দুটো বিস্কুটের প্যাকেট, দুটো ইয়ে কিনে নিয়ে আসবো। কবে আসবে কি জানি, সে তো আবার কবে আসবে কিছু বলাও হলো না ঠিক ঠিকানা। বেকারিতে গিয়ে
হুম,
একটা চানাচুরের প্যাকেট, ঝুড়ি ঝুড়ি চানাচুর নেই তো ঘরে,
না না না, মানে কৌটোয় দুটো কটা আছে, সেগুলো শেষ হয়ে গেল, কদিন খাচ্ছি।
একটা ঝুড়ি ভাজার প্যাকেট এসে নিয়ে আসবো। কবে নিয়ে আসবো, এনে না হয় রেখে দিলুম আমি কাল পরশু করে, কিন্তু কালকেই একবার চলে যাবো চুম করে। শাশুড়ি তো একাদশী খাওয়া দাওয়ার ঝামেলা নেই, চুম করে একবার চলে যাবো এগারোটার সময়।
না শুয়ে চলে গেলে তারপর যাবে কাজ ফাজ করে।
রান্না বান্না করে নিয়ে সব কাজ মিটে চান করবার আগে একবার সারাদিন খোলা থাকে, এনে রেখে দেবো। এবার যেদিন আসবে সেদিন নিয়ে যাবে বলুন।
হুম।
এদিকে বাবা যখন মানে সরি এদিকে যখন আর কি মাকে নিয়ে হসপিটাল থেকে নিয়ে চলে আসছি আর কি, তো বাবাও তো ছিলেন টোটো, তো বাবা টাকা পয়সা দিলেন আর কি যে মায়ের জন্য ফল কেন কিছু। তো মায়ের জন্য ফল কিনলাম, কিন্তু আমার মাথার মধ্যে একটা বুদ্ধি এলো না যে বাবার হাতে একটা ফল দিই, কোনো ফল, বাবা তো টোটো একলা মানুষ যাবে, খেতে খেতে চলে যাবে, কিন্তু সেই বুদ্ধিটা আমার এলো না। তো তারপরে না ওই জন্য বা মাকে বলছি আর কি বারবার যে মা আমার মনটা কেমন কড়কড় করছে যে বাবাকে একটা দিলাম না, বাবাকে একটা দিলাম না, বাবারও তো বয়স হয়েছে। তো বাবা এসেছিলো আর কি গতকাল, তখন আর কি ফল কেটে দিয়েছিলাম মাকে বাবাকে দুজনকেই, ছাদে রোদ্দুরে বসেছিল আর কি চান টান করে মা বাবা, তো তখন ফল কেটে দিয়েছিলাম যে ফল খান আপনারা। তো তো সেইটাই মাকে বলছি যে মা কালকে বাবাকে দিয়েছিলাম, বাবা খেয়েছিল? মা বললো হ্যাঁ খেয়েছিল, অল্প খেয়েছিল আর কি, তোর বাবা বেশি খায়নি, আমাকেই বারবার বলছে যে তুমি খাও, তোমার শরীর ভালো নয়, কিন্তু বাবারও তো বয়স হয়েছে তাই না। এবার আমি তাদের একটা মাত্র সন্তান, আমি যদি না কিছু দিই তো তাদের হাতে তো কেউ দেওয়ার কেউ কিছু নেই তাই না বলো, কেউই তো নেই যে তাদের হাতে কোনো জিনিসটা তুলে দেবে। তো সেটাই আর কি মা আর আমি দুজনে বলা বলি করছি যে তোর বাবার তুই তবু মাঝে মাঝে তখন যেতিস, যে কিছু নিয়ে যেতিস ফল টল এটা ওটা, তুই আর এখন যাস না, তোর বাবাকে বললেও আর কিনে আনে না। মা সেটাই আর কি আমাকে বলছে। তো সেটাই আমি মাকে আবার রাগ করছি যে কেন আমি যদি নাই যাই কেন বাবা কিনতে পারে না, বা কোনো শাক খাওয়ার স্বাদ হলে কিছু কিনে আনতে পারে না, সেটাই বারবার বলছি আর কি মাকে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে সন্ধ্যা আটটা, আর এই তো আমাদের সবইমাত্র চা খাওয়া হলো আর কি। চাটা খেয়েই তো তোমাদের দাদাভাইও এসে গেছে, ও বসে আছে, মাও বসে আছে, আমরা সব গল্প করছি, আবার কাজও হচ্ছে। তো আমি রুটি তরকারি করবো এবার। তো তরকারিটা অলরেডি আমি মানে বসিয়ে দিয়েছি আজকে, তরকারি হবে, সবজি ভাজা হবে, তো তোমাদের দেখাচ্ছি। আর এবার আটা টাটা মাখবো। আর এই দেখো মা বসে আছে, তোমাদের দাদাভাই, আর ছেলে উপরে পড়াশোনা করছে, আর মা ঘরের মধ্যে এই ঘরে বসে আছে, শাশুড়ি মা। তো চলো এবার রান্নাঘরের দিকে যাই। আর মা এসছে তো একটু গল্প করতে যাচ্ছি, তার জন্য আবার একটু কাজের দেরিও হয়ে যাচ্ছে। শুধু গল্প হচ্ছে না, তার সঙ্গে কাজও হচ্ছে। তো সারাদিন তো একটা বুঝতেই পারছো একটা রুগী মানুষের পিছনে খাটাখাটুনি আছে, তারপরে এই তো ঘর গুছানো, মানে ছেলের ঘরটা কেচেছিলাম, মানে বিছানাপত্রগুলো কেচেছিলাম আর কি ছেলের ঘরে, সেগুলো সব পাতলাম, তারপর ছেলের ঘরটা একটু গুছালাম। মা আর ছেলে থাকে আর কি, এবার লেপ কাঁথাগুলো একটু রোদ্দুরে দিয়েছিলাম, সেগুলোও সব একটু মানে সব তুলে গুছিয়ে রাখলাম আর কি। তো এক এক করে কাজকর্ম করতে করতেই দেরি হচ্ছে আর কি। যে বসে আছি সেরকমটা নয়, বসে থাকার সময়ও নেই, রুগী মানুষ নিয়ে আসলে কি আর বসে থাকার সময় হয় বলো। এই দেখো সবজি সব ভাজা করবো, তার জন্য সিদ্ধ করছি। আবার তোমাদের দাদাভাই বলছে একটু ডিম দাও, আর কিন্তু শাশুড়ি মা তো ডিম খায় না, তো তার জন্য আবার তুলে রাখতে হবে, রেখে আমাদের ডিম দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো সাথে থাকো, সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিই। তো নামিয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আর কি। আর এই তো সবজি ভাজা আমার প্রায় রেডি, এবার নামিয়ে নেব। আর মা যেহেতু ডিম খায় না, এই তো মায়ের জন্য কিছুটা তুলে রেখেছি ভাজা। আর এবার নামিয়ে নিই। তো এই তো রেডি। এবার ঝটপট আটাটা মেখে রুটিগুলো করে নিই, কারণ অনেকটাই সময় হয়ে গেছে অলরেডি, সাড়ে আটটা বেজে গেছে। কয় ফোন কয়
এই তো সুজয় ফোন করেছিল। ও
তন্ময় যাইও করেছিল।
ও
এই নাও ফোন তোমার, আমি এবার আটা মাখতে যাচ্ছি। হ্যাঁ, আর এই তো এবার আটা মাখবো। আর এইতে জানো একটা পলিথিনের মধ্যে অল্প কটা মানে চালের গুঁড়ি ছিল আর কি, চালের গুঁড়ো। তো মা বলে কি যে আটার সঙ্গে মানে মিশিয়ে মাখ, দেখবি খুব সুন্দর রুটি হবে। তো দেখাই যাক, আজকে মিশিয়ে মেখে দেখি, অল্প একটুখানি সামান্য দু চামচ মতো। তো চলো এবার ঝটপট করে আটাটা মেখে নিই, সময়টা অনেক হয়ে গেছে।
এই তো আটা তো আটা তো মাখা প্রায় হয়েই এসেছে। এবার এক এক করে গুচি টুচিগুলো কেটে নেব। আর মা এসেছে যেহেতু একটু রুটি তো বেশি করছি, তাই না? দু এক দু চারটে রুটি তো বেশি করতেই হবে। এবার কোন দিন কেমন মানুষের খাওয়া, তাই না? কোনো দিন হয়তো একটা কম খেলো, কোনো দিন বেশি খেলো, বা আমরাও কোনো দিন কম খেলাম বেশি খেলাম, তার জন্য একটু হয়তো বেশি হয়ে যায়, অসুবিধা কিছু নেই। সকালে চা দিয়ে খেয়ে নেবো। তো সকালে চা দিয়ে বাসি রুটি খেতে না খুব সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো তার জন্য এই তো আটা মানে একটু বেশি হবে, অসুবিধা কিছু নেই, আমরা খেয়ে নেব সকালে। তো এর আগে আমার কিছু রুটি তৈরি করা হয়ে গেছে, তো দুবার করে হয়ে গেছে আর কি। তো এটা হচ্ছে থার্ড টাইম আর কি। তো দুবার করে আগে যে রুটি করলাম সেটা আর তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, কারণ এত তো দেখানো সম্ভব নয়, তাহলে মানে রুটি করাটাই অনেকখানি সময় লেগে যাবে, তাই না? তো তার জন্য এই থার্ড টাইম যে রুটিটা করছি সেটাই দেখাচ্ছি আর কি। তো রুটিগুলো এবার সেঁকে নিই। তো আমি জানো আগে একদমই রুটি তৈরি করতে পারতাম না, রুটি সেঁকতে পারতাম না, তো রুটি একদম পুড়ে ঝুল হয়ে যেত। তো তারপরে শাশুড়ি মাও রাগারাগি করতো, বক বকাবকি করতো আর কি, যে এরকমভাবে কি কেউ রুটি করে, তুমি কি কিছু কাজ শিখে আসোনি, এইরকম মানে বলতো আর কি। আমার তখন খুব খারাপ লাগতো, মানে খুব যে আমার যে এরকম করে বলছে, এরকমভাবে মনটাও খুব হতো, তাই না বলো, যেমন হয় আর কি। তো তারপর আস্তে আস্তে সব কিছুই শিখে গেছি ধাক্কা খেতে খেতে। তো এখন আর কোনো রকম মানে অসুবিধা হয় না। এখন যদি পাঁচশো রুটিও তৈরি করতে দেওয়া হয় হামেশাই করে ফেলবো, কোনো অসুবিধা কিছু নেই। তো যাই হোক, সেদিন বকা খেয়েছিলাম বলে আজকে সব কিছু শিখে গেছি, তাই না, এখন মনে হয়। তো যাই হোক, এখন নিজের হাতে সমস্ত সংসারটাকে গুছিয়ে নিতেও পেরেছি, শিখেও গেছি, সংসার কী জিনিস বুঝেও গেছি। তো এখন আর সমস্যা নেই। তো ঝপঝপ করে এবার রুটিগুলোও করে নিই। আর মাও ওদিকে মানে শাশুড়ি মায়েরও আর কি খাবার সময় হয়ে গেছে, তো মাও একটা রুটি খায়, আবার ইদানিংকাল একটা করে রুটি খাচ্ছে, তো যদি নেয় তো তার জন্য রুটিটা টপ করে করে নিলাম, তো হয়েও গেল রুটি। তো চলো এবার মানে ও ঘরে যাওয়ার পালা আর কি। তো চাটুটা এই তো গরম মানে নাতাটা ভিজেছিল আর কি, চাটুটা চাপা দিয়ে দিলাম।
রুটি তরকারি আমার তৈরি হয়ে গেল। এই যে রুটি, আর এই তো এখানে আছে সবজি ভাজা। আর মায়ের জন্য রেখেছিলাম, মা আবার কিছুটা নিয়েছে, কিছু আছে আর কি। আর সন্ধ্যাবেলা উৎসব চপ এনেছিল, তো কিছুটা মানে একটা মায়ের ছিল আর কি। মা তো সন্ধ্যাবেলা মুড়ি টুড়ি খায় না, তো একবারেই খায় আর কি, একটু মানে নটা বাজলে। তো চপটা ছিল, মা ওই চপ দিয়েই আর কি মুড়ি খেলো, তো তার জন্য একটুখানি অল্প করে সবজি ভাজা নিয়েছে আর কি।
তো আমরা তো সবাই মানে সন্ধ্যাবেলা চপ দিয়ে মুড়ি খেয়েছিলাম আর কি, উৎসব, আমি, আমার মা আর কি সবাই, কিন্তু শাশুড়ি মা আর কি খায়নি। তো মা সন্ধ্যাবেলা খেতে চায় না, কারণ মা বলে যে সন্ধ্যাবেলা খেলে আমার আর রাত্রে খিদে হবে না, তো আমি একটু পরেই মানে ওই নটা বাজলে খেয়ে নেবো আর কি। তো তার জন্য মা চপটা ছিল, মা এখন চপ দিয়ে মুড়ি খাচ্ছে, তাই অল্প সবজি ভাজা নিয়েছে আর কি। তো রুটি তরকারি আমার হয়ে গেল। তো এবার দেখি যদি খায় তো খেতে দিয়ে দেবো, কারণ অলরেডি কটা বাজে, নটা পনেরো বাজে। তোমাদের দাদাভাই যদি খায়, ছেলেটা আবার পড়াশোনা করছে, ওই ওপরের ঘরটাতে পড়াশোনা করছে, আর ওপরের ঘরটা রোদ্দুর পায়, খুব গরম রোদ থাকে সারাদিন, তো তার জন্য ওখানেই ও পড়াশোনা করছে। এবার ওকে ডাকবো, দেখি আবার কিছু বাসন আছে সেগুলো একটু মেজে নেব। তো এইভাবেই কাজ চলছে আর কি, কাজের তো আর শেষ নেই বলো। তো যাই হোক, ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো আসছি, নমস্কার।